আমরা আবারও চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। চলুন, আমরা এই ঘন জঙ্গলের ভিতর দিয়ে আটকে গেছি এবং এই জঙ্গল থেকে আমরা এখন বের হব। একটা বিড়াল খুঁজতে যেয়ে আমরা আটকে গেছি। চলুন তাহলে আবারও শুরু করি। জঙ্গলটা আপনারা একটু দেখে নিন, জঙ্গলটা আপনারা একটু দেখে নিন, জঙ্গলটা একটু দেখে নিন। জঙ্গল আসুন, আমরা ভয়ানক একটা পরিস্থিতিতে আমরা এখন জঙ্গল পরিস্থিতিতে আছি। আমরা এখন এই একটা জায়গা,
চলো চলো চলো। দেখুন চারিদিক জঙ্গল, দেখুন না। তারা একটু গাইসদের জঙ্গল, জঙ্গল দেখছেন, ভয়াবহ জঙ্গল। চলুন এখান থেকে।
এদিকে এটা একটু দেখাও।
এই দেখুন চারিদিকে দেখুন। এই ভাই তুই কই গেলি? এ রুদ্র কোনে গেলি তুই? এই ভাই, এই কোথায় গেলি?
ভাই আমি এখানে, আমি তোকে ভয় দেখানোর জন্য লুকিয়ে গেছিলাম। চলুন চলুন তাহলে যাওয়া যাক।
এপাশ থেকে, এপাশ থেকে, এপাশ থেকে, এপাশ থেকে। ক্যামেরাটা দাঁড়ান একটু অফ করে নিন, কারণ পার হবো তো একটু ডিফিকাল্ট আছে। নাকি আমি এখানে বাধাই দিচ্ছি, দাঁড়ান ক্যামেরা এখানে আমি বাধাই দিই, সব হবে না। আমি একটু ক্যামেরা কাট করছি।
উনি পার হয়ে গেছে।
পার হয়ে গেছি গাইস।
এই মুহূর্তে আমরা আবারও অভিযান শুরু করলাম। চলুন চলুন, আপনাদের সবকিছু দেখানো হলো।
দাঁড়ান আমি সামনে যাই নি।
এখন উনি যাচ্ছে খুব সাবধানতার সাথে।
থেকে যাবি এপাশ।
সামনে আবার একটা বালুচর এরিয়া আছে, চলুন আমরা এদিক থেকে যাই। সামনে আর একটা পোকা পার হতে হবে আমাদের সম্ভবত মনে হয়। দেখুন আর একটা পকার, আর একটা পকার পার হতে হবে আমাদের।
ইয়েস, তুমি ঠিক ধরেছো।
আপনি চারিদিকের বাগানটা একটু দেখে নিন।
আমাদের এখানে কচু গাছ।
আপনি চারিদিকে দেখুন বাগানটা একটু দেখে নিন, চারিদিকের বাগান। ঠিক আছে, চলুন আমরা।
তো গাইস এখান থেকে পার হবো,
হ্যাঁ, কষ্টের আছে। এ দেখুন উনি,
ক্যামেরাটা অফ কর, ক্যামেরাটা অফ কর, কারণ পার হবো তো গাইস, পরে দেখা হচ্ছে।
ঠিক আছে, উনি পার হচ্ছে এখন। দেখুন উনি পার হচ্ছে, দেখুন গাইজ, পার হন আপনি।
পরে
বন্ধুগণ, উনি স্লিপ খেয়ে পড়ে।
এখন এখন আমিও পার হবো।
ক্যামেরাটিকে লম্বা কর, ক্যামেরাটা লম্বা।
তো ক্যামেরা লম্বা করছি,
এই মুহূর্তে ক্যামেরাটা
ক্যামেরা পেয়ে গেছি।
দেওয়া হলো। দেখুন উনি পার হবে এখন। দেখুন উনি কিভাবে পার হয়। দেখুন বন্ধুগণ, উনি কিন্তু আমরা কত ভয়াবহ জায়গা দিয়ে যাচ্ছি। চলুন
আবার একটু পগার পার করতে হবে,
আবার আরেকটা পগার পার করতে হবে এই জায়গাতে যেতে হলে। দেখুন বন্ধুগঞ্জ, উনি কিন্তু পগার পার হওয়ার চেষ্টা করছে। দেখুন বন্ধুগঞ্জ, দেখুন কিভাবে উনি পগারটা পার হয়। পার হন আপনি, আপনার কোনো টেনশন নেই, আপনি পার হন। দেখুন উনি পগারটা পার হচ্ছে।
এটা ভেঙে মারবো।
এই কাঠ ভাঙিস নে,
দেখুন গাইস, আমি যদি এটাতে ঝুলতাম তাহলে আমি এক্ষুনি জল চলে যেতাম।
হ্যাঁ পড়ে যেতাম। কিভাবে উনি দেখুন পার হচ্ছে কিভাবে, দেখুন আপনারা। দেখুন উনি কিন্তু লাফিয়ে চলে যাচ্ছে। যান আপনি যান, আমি আসছি, যান।
লাফিয়ে যাওয়া এখানে অনেক কষ্ট, কারণ এখানে স্লিপ আছে।
লাফিয়ে ওখান থেকে লাফিয়ে চলে যান আপনারা। সে তখন চারিদিকে জঙ্গলটা একটু দেখে নিন।
আমি জুতোটা একটু খুলে নিই।
দেখুন পাতা, চারিদিকে জঙ্গলটা একটু দেখে নিন আপনারা। চারিদিকে কিন্তু জঙ্গল, দেখুন চারিদিকে জঙ্গল। আসুন আমরা আবারও ভিডিও শুরু করি। উনি দেখুন ওনার জুতাটা ফেলে দিয়েছেন, এবার উনি পার হবেন। দেখুন উনি কিভাবে পার হয়, আপনারা আমাদের সাথে থাকুন। উনি বলো এই মুহূর্তে চলে যাবে, ওই যে চলে গিয়েছে উনি। দেখুন এবার আমি যাব। দাদা দেখুন আমি এখন জুতাটা চেলে দেবো, ওই জুতাটা চেলে দিলাম আমি।
তো গায়ে বলছে
এই মুহূর্তে আমিও এখনো পার হবো ওইখান থেকে। দেখুন আমি কিভাবে পার হই। দেখুন বন্ধুগণ আমি কিভাবে পার হই।
একই সিস্টেমে।
দেখুন আমি চলে এসেছি এখানে সহজেই।
তো চলুন এখন আমরা এই জঙ্গলটা বের হই জঙ্গল থেকে। আমরা ক্যামেরা
জঙ্গলটাকে আমরা ভিডিও করব। দেখুন বন্ধুগণ কত ভয়াবহ জঙ্গল, কতই। দেখুন আপনারা দেখে নিন। চলুন চলুন আমরা সবাই যাই। দেখুন এইখানে কত ভয়ানক জঙ্গল একটা। চলুন আমরা সেই জঙ্গলে ভয়কে প্রশ্রয় না করে আমরা কত ভয়ানক জঙ্গল দিয়ে যাচ্ছি। দেখুন আপনারা সবাই কত ভয়ানক জঙ্গল, চারিদিকটা একটু দেখে নিন আপনারা। দেখুন চারিদিকে ভয়ানক জঙ্গল।
ক্যামেরা একটু অফ করছি, কারণ এখানে পগার আছে আর একটা।
হ্যাঁ বন্ধুগঞ্জ, আমরা এই জঙ্গলটা পার হয়ে আর একটা জঙ্গলের দিকে প্রশ্রয় দিচ্ছি। দেখুন বন্ধুগঞ্জ, হ্যাঁ,
তো গাইজ আমরা অতি শীঘ্রই রাইডিংয়ের ভিডিও ছাড়বো। আমরা সাইকেল রাইডিংয়ের ভিডিও ছাড়তে চলেছি অতি শীঘ্রই, তাই দেরি না করে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখনই বেরোতে চলেছি,
এখন বিকাল, আমরা এখন বিশ্রাম নেব, এখানে বিশ্রাম নেব, তাই ঘর বানাবো।
এইখানে বিশ্রাম নেব, তাই আমরা এই গাছের উপরে ঘর বানাবো।
আমরা রাতটা এখানে কাটাবো। দেখুন চারিদিকটা একটু দেখে নিন। এই বাসাটা ই করার জন্য কত ইসের উপরে উঠছে, কত দূর উপরে উঠছে দেখুন আপনারা সবাই।
ক্যামেরা অফ কর।
উনি ওই গাছটায় উঠতে পারলো না বলে উনি এই গাছটায় চলে এসেছেন। এই গাছটায় উনি বিশ্রাম নেবেন। গাছে আমরা বিশ্রাম নিচ্ছি, এখানে অনেক জন্তু আছে, সেই জন্য আমরা গাছে বিশ্রাম নিচ্ছি।
থাকবে।
আপনারা বিশ্রাম নিন, আমরা এখন বিশ্রাম নেব।
তো গাইজ দেখতে পাচ্ছেন এখন হচ্ছে বিকাল, বিকাল বেলা, এখনই সন্ধ্যা হবে।
সন্ধ্যা সন্ধ্যা হলে সন্ধ্যা।
দেখুন চারিপাশে অবস্থা দেখুন, এপাশে অবস্থা দেখুন, অবস্থা দেখুন, দেখুন গাছপালা ছাড়া কিছুই নেই চারিপাশে। তো সকাল হওয়া পর্যন্ত আপনারা ভিডিও দেখতে থাকুন,
আমরা সকালটা কাটিয়ে উঠে এখন আমরা আবারও অভিযান শুরু করতে যাচ্ছি।
আপনারা ভিডিও দেখতে থাকুন।
আপনারা ভিডিও দেখতে থাকুন। বন্ধুগণ, আমরা আবারও অভিযান শুরু করলাম।
ক্যামেরা এদিক রাখুন, জঙ্গলটা দেখাতে
জঙ্গলটা দেখাচ্ছি, ক্যামেরা সেই জন্যে এদিকে রাখছি। দেখুন বন্ধুগণ, উনি ভয়কে পরোয়া না করে কোনখানে দৌড়িয়ে চলে গেছে। দেখুন এইখানে অনেক গুজা আছে, দেখুন আপনারা, দেখুন আমরা কত ঘন জঙ্গলে ঢুকে পড়েছি।
ওইদিক যেন না ওঠে, কারণ ওইদিক গাইজ দেখলে ভয় পাবে অনেক। ওইদিক যেন না ওঠে।
ওইদিকে কবরস্থান আছে, সেই জন্যে আমরা ওই দিকটা দেখাচ্ছি না, অনেক ভয়ানক পরিস্থিতি। দেখুন এদিকটা দেখুন, চলুন আপনার ওনার প্যান্টের অবস্থা দেখুন।
দেখুন আমার প্যান্টের অবস্থা দেখুন।
আর এখানে অনেক কাটা গাছ আছে, আপনারা কাটা গাছটা দেখুন। চলুন আমরা এরকম এবার কচু গাছের এদিক থেকে আমরা যাচ্ছি এখন এইদিকে। দেখুন বন্ধুগণ, আমরা এখন এইদিকে যাচ্ছি। দেখুন আপনি পিছনে যান, আপনি ভয় পাবে, আপনি সামনে যান। চলুন বন্ধুগণ,
ক্যামেরাটা অফ করো, আমরা একটুখানি বেরিয়ে নিই সামনে, কারণ সামনে অনেক যাত্রা।
বন্ধুগণ আমরা আবারও যাচ্ছি। আমরা এই শুনছেন, এ দেখুন এখানে আর একটা পগার আছে, এখানে আর একটা পগার আছে।
পগার তো পার হওয়ার উপায়, এই পগারটা অনেক বড়, অনেক বড়।
দেখুন পগারটা আবারও পার করা। দেখুন এই পগারটা কিন্তু অনেক বড়। এই পগারটা পার করার জন্য আমাদের কি করতে হবে আমরা সেটা বুঝতে পারছি না, তাই আমরা ভাবছি এই পগারটা পার করব না, আমরা অন্য দিকতে যাওয়ার চেষ্টা করব।
সেটা
বন্ধুগণ দেখুন আমরা অবশেষে একটা বাড়ি পেয়েছি। দেখুন বন্ধুগণ, আমরা এখন এই বাড়িটার দিকে যাচ্ছি।
চলো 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 চলো।
দেখুন বন্ধুগণ, আমরা অবশেষে একটা বাড়ি পেয়েছি। দেখুন বন্ধুগণ বাড়িটা দেখুন।
তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, লাইক সাবস্ক্রাইব করে দিন, ভিডিও অফ করো।
সবাই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন।